আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে আপনাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য আরও অনেক আগ্রহী করে তোলে, আর আপনাদের একটি লাইক আমাকে আরও অন্যান্য আপুদের কাছে নিয়ে যেতে সাহায্য করে। তাই বলছি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এখন চলে যাই ভিডিওতে। তো ওই দিন আমার হাজব্যান্ড ঢাকা গিয়েছিলেন দোকানে মালটালের জন্য। তো উনি আসার সময় আমাদের জন্য অনেক খাবারের জিনিস নিয়ে আসছিলেন। তো এখানে ছোট ছোট বন ছিল, এই বনগুলো এত মজা ছিল। আর যে কোনো জিনিসই ছোট ছোট কিন্তু খেতে অনেক ভালো লাগে। কিউট কিউট বন ছিল, আমার ছোট মেয়ে অনেক পছন্দ করেছে এই বনগুলো। আর এখানে অরেঞ্জের কেক এনেছিলেন আমার হাজব্যান্ড। অরেঞ্জের কেকটা এই প্রথম আমি খাই, আমার কাছে এত ভালো লাগছে অরেঞ্জের কেকটা। তারপর এখানে ছোট ছোট কেক এনেছিল। অনেক আপুরাই বলছিলেন যে আমার কোনো কোনো কিছু মানে স্পেশাল কোনো কিছু ছিল নাকি, তো এই কেকগুলো যে যখন আনলাম তো অনেক আপুরাই বলছেন, তখন উত্তর দিতে পারি নাই, তো এখন বলছি আর কি যে কোনো স্পেশাল কিছুই ছিল না। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে ঢাকা গেলে ও যখন আসে তখন এরকম কেক নিয়ে আসে, বা আমরা যখন বাইরে যাই তখন আমার দুই মেয়ের জন্য বা আমি নিজের জন্য কেক নিয়ে আসে আমার জন্য। আমি কেক অনেক পছন্দ করি, জানি কেক অনেক ফ্যাট, তারপরও অনেক পছন্দ করি। কেক এনেছিলেন তিন ধরনের। এখানে দেখেন কত সুন্দর অ্যাপেলের একটা কেক এনেছিলেন, এটা অ্যাপেলের, মানে এত কিউট ছিল, বাস্তবের সামনে তো আরও কিউট ছিল। আর এখানে ভ্যানিলা ফ্লেভারের একটা এনেছিল, আর একটা এনেছিল চকলেট ফ্লেভারের। আর এখানে এই যে বললাম যে অরেঞ্জের কেকটাই দেখছেন, অরেঞ্জের কেকটা উপরের দিক দিয়ে বাদাম আর ভিতরে অরেঞ্জ ছিল। তারপর এনেছিল লাচ্ছি, তারপরে এনেছিল ড্রাই আলু আলু বুখরা বলে এটাকে। এটা বিশেষ করে বিরিয়ানিতে বা অন্যান্য মাংসে বা রোস্টে দেওয়া হয়, মাংসে না সরি রোস্টে দেওয়া হয়। তো এটা এনেছিলেন, এটা আমরা বাসায় প্রায়ই খাই, শুকনাটাও খাই, ড্রাই মানে ড্রাইটাও খাই। আরেকটা আছে ভেজা ভেজা যে রোস্টে বা পোলাও দেয়, ওইটাও আমরা খাই, খালি খালি খাই, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এখানে দেখেন এই যে পাইনাপেলের, সরি পাইনাপেল না, অরেঞ্জের কেকটা, অরেঞ্জের কেকটা অনেক মজাই ছিল, বাট আমার কাছে এতটা ভালো লাগেনি। আর এখানে এই যে বন এনেছিল ছোটো ছোটো বেকারির বন, এই বনগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর কুটি কুটি ছিল, চার সাথে অনেক ভালো লেগেছে খেতে। তো দেখতেই পারলেন এগুলো নিয়ে আসছে। তার দেখেন এই যে ভালোভাবে দেখিয়ে দিই, এই দেখেন কত সুন্দর কেকটা ছিল। চকলেট কেকটা তো আমার অনেক পছন্দ ছিল। আর চকলেট কেক এমনিতেও আমার অনেক ভালো লাগে। আমি যখনই যেখানেই যাই না কেন, যে ক্যাফেতে বা যেখানেই যাই না কেন, যদি কেকের আইটেম থাকে বা মিষ্টির আইটেম থাকে, আমি খাবারের পর মিষ্টি খাবই, এটা না খেলে আমার ভালোই লাগে না। আর আমার হাজব্যান্ডও সেম আমার মতো, খাবারের পর ঝাল খাই, মিষ্টি খাই, তারপর আমরা কেক কেক বা অন্যান্য মিষ্টি জিনিসটা খেলে মনে হয় স্বয়ং সম্পূর্ণ হয়েছে খাবারের।
তো দেখতেই পারছেন এখানে তিন ধরনের কেক এনেছিল। আমার কাছে তিনটা কেকই একদম সেই লেগেছে, বাট অ্যাপেলেরটা এত একটা ভালো লাগে নাই, চকলেটেরটা আর যে ভ্যানিলা ফ্লেভারেরটা, এই দুইটা কেক বেশি ভালো লাগছে আমার কাছে। আর আমরা যখন বাইরে যাই তখন বেশিরভাগ ক্ষেত্রেই আমার দুই মেয়ের জন্য আমি বাইরে থেকে এরকম কুট্টি কুট্টি কেক নিয়ে আসি। এই কুট্টি কুট্টি কেকগুলো কারা কারা পছন্দ করে অবশ্যই জানাবা। আমার কিন্তু অনেক পছন্দ। আপনাদের কি পছন্দ এই কুট্টি কুট্টি কেকগুলা? খাবারের জিনিস এগুলোই এনেছিলেন, আর আরও অন্য অন্য জিনিসও এনেছিলেন। আমার সংসারের যাবতীয় অনেক কিছুই এনেছিলেন। দুই তিনটা কড়াইয়া বা কড়াইয়া বললে ভুল হবে, ফ্রাই প্যানের মতো কিছুটা, কড়াইয়ের মতো দেখতে ফ্রাই প্যানের মতন কিছুটা কাজ করে, এগুলো এনেছিল। তারপর আমার রান্নাঘরের লতা পাতা যে জিনিসটা, যে ভিডিও করার জন্য লতা পাতা লাগবে, ওগুলো এনেছিল অনেকগুলো। তো এগুলো আমি অন্য একটা ভিডিও আপনাদের দেখিয়েছি, হয়তো আপনারা ওই ভিডিও দেখে থাকলে দেখতে পা যদি দেখেন তাহলে জানবেন যে এনেছিল যে। তারপর আরও অনেক কিছু এনেছিল। আমার বড় মেয়ের জন্য জুতা এনেছিল, তো এগুলো আর ভিডিওতে হয়তো দেখাতে পারি নাই, ইউজ করে ফেলছে এতদিনই। আর এই ভিডিওটা অনেক আগের একটা ভিডিও ছিল, তো ভিডিওটা করে রাখছি, বাট দিব দিব বলে আর দেওয়া হচ্ছিল না, তাই আজকে দিয়ে দিলাম। তো দেখেন কেকগুলোর ভিতরে স্লাইসগুলো কিন্তু একদম অসাধারণ ছিল আর খেতে একদম সেরা ছিল। আর এই যে এই কেকটাও অনেক মজা ছিল। তবে এই তিনোটা কেকই আমরা একদিনে খেতে পারি নাই, বাট কারণ হলো আমার হাজব্যান্ড কেক এতটা পছন্দ করে না। আমার হাজব্যান্ড মিষ্টি পছন্দ করে, কিন্তু আমি কেক পছন্দ করি, আমার দুই মেয়েও কেক পছন্দ করে, তার জন্য আমরা কেক খেয়েছিলাম। দুই দিনে এই কেকগুলো আমরা খেয়ে শেষ করছিলাম। তো একটা কেক একদিনে খাওয়া যায়, একজনে খাওয়া যায়, তারপর আমরা মা মেয়ে মিলে দুই দিনে খেয়েছিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার পেজের সাথে থাকবেন বা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে। আর আমার হাজব্যান্ড শুধু এগুলো এনেছে খাবারের তা না, আরও অন্যান্য জিনিসও এনেছিলেন, বাচ্চাদের খাবারের আরও ছোটো ছোটো স্ন্যাক্সও এনেছিলেন, ওগুলো আমি হয়তো দেখাতে ভুলে গেছি। বাট আর কখনো যদি ঢাকা থেকে আসে তাহলে আমি অবশ্যই এগুলো ক্যামেরা ক্যাপচার করে রাখবো বা ক্যামেরা বন্দি করে রাখবো, আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। তো নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।